তীব্র গরমে মৃত্যু সেনা জওয়ানের দাবি পরিবারের। ট্রেনের মধ্যেই মৃতদেহ উদ্ধার। ট্রেনে ওঠার সময় সেনা জওয়ানের স্ত্রীর সঙ্গে কথা বলছিলেন, বলছিলেন অনেক গরম লাগছে, গরমেই হয়তো মরে যাব। সম্ভবত অতিরিক্ত গরমের কারণেই মৃত্যু হয়েছে রিন্টু মণ্ডল, বয়স আটত্রিশ, সেনা জওয়ান বলে অনুমান পরিবারের লোকজনের। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে Malda র মানিকচক ব্লকের চৌকি মির্দাদপুর অঞ্চলের বিশনপুর এলাকায়। মৃত সেনা জওয়ানের স্ত্রী সোনালী মণ্ডল, বয়স বত্রিশ, বলেন অতিরিক্ত গরমের কারণেই আমার স্বামীর মৃত্যু হয়েছে। স্বামীর পোস্টিং হয়েছিল কলকাতার কাঁচরাপাড়ায়। ট্রেনে ওঠার সময় আমার সঙ্গে ফোনে কথা হয়েছিল, বলেছিল খুব গরম লাগছে, আমি এই গরমেই মরে যাব। ঘটনা সম্পর্কে জানা গেছে জানা গেছে মৃত সেনা জওয়ান লে লাদাখ কর্মরত ছিলেন। শারীরিকভাবে অসুস্থ হয়, শিলিগুড়িতে চিকিৎসা চলছিল, চিকিৎসার পর সুস্থ হয়ে গেছিলেন। পোস্টিং হয়েছিল কলকাতার কাঁচরাপাড়া। শিলিগুড়ি থেকে ট্রেনে করে বাড়ি ফিরছিলেন ব্রেকিং সময়ে। তার মৃতদেহ পাওয়া যায় রামপুরহাট রেল স্টেশনে। সেখানকার জিআরপির মৃতদেহ উদ্ধার করে সেনা জওয়ানের আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করেন। সংশ্লিষ্ট আধিকারিকগণ মৃতদেহ বাড়ি নিয়ে আসেন। ধর্মীয় রীতিনীতি মেনে মানিকচক ঘাটে সৎকার করা হয়। মৃত সেনা জওয়ানের পরিবারে রয়েছে বিধবা মা গীতা মণ্ডল, স্ত্রী সোনালী মণ্ডল, দোস্ত দুই মেয়ে সাধিকা মণ্ডল বয়স দশ ও সারিকা মণ্ডল বয়স সাত। এ ঘটনায় শোকস্তব্ধ গোটা এলাকা।
মিনাগুড়ি থেকে আসছিল।
আচ্ছা, তারপরে?
ওর ট্রিটমেন্ট হচ্ছিল ওর এখানে
হুম। হুম।
বাগডোগরাতে, ট্রিটমেন্ট হয়ে ভালো হয়ে তারপরে আসছিল এখানে মিনাগুড়ি।
হ্যাঁ। আচ্ছা।
মিনাগুড়ি থেকে আবার এখানে কলকাতা কাঁচরাপাড়া যেত, ওইখানে পোস্টিং এসেছিল।
আচ্ছা,
আস্তে আস্তে ট্রেনে
কি হয়েছিল ট্রেনে?
ট্রেনে বসলাম, বলছে আমার প্রচুর গরম লাগছে, মনে হচ্ছে মরে যাবো, এইটুকু বলে আর রাখলো। বলছে আমি পরে ফোন করছি, আর ফোন টোন কিছু আসলো না। আমি এদিক থেকে ফোন করছি আর ফোন রিসিভ করছে না, রিং হচ্ছে, কেউ ফোন রিসিভ করছে না। এরকম করতে করতে আটটা সাড়ে আটটার দিকে তারপরে তো কথা হয়েছে, বলছে কি এখানে আছে রামপুর।
ওখানে মারা গেছে শুনেছিলেন?
না, ওইটা বলেনি, বলছে রামপুর হাটে আছে ওইখানে হসপিটালে।
হুম।
তো
বাড়ি ফিরছিল? বাড়ি ফি- ফেরার জন্য ট্রেন ধরেছিল শিলিগুড়ি থেকে?
না, ও ডিউটি যেত ওইখানে।
আচ্ছা। আচ্ছা। হুম হুম।
আস্তে আস্তে এরকম হয়েছে।
আচ্ছা, ট্রেনের মধ্যে হয়ে গেছে। আচ্ছা আচ্ছা। হুম, কি নাম আপনার?
আমার নাম সোনালী মণ্ডল।
আচ্ছা, ঠিক আছে।
আমরা শুনেছিলাম এর আগে ওর লেদাখে পোস্টিং ছিল, তারপরে ওর নাকি পোস্টিং কাঁচরাপাড়া হয়েছিল, তারপরে ময়নাগুড়িতে ওর ব্যাটালিয়নে রিপোর্ট করলো।
হুম।
রিপোর্ট করার পর ও মাঝখানে ছুটির যে ছদিন ব্রেক পায়, ওই ব্রেকের জন্য বাড়ি আসছিল আর কি। বাড়ি থেকে হয়তো জয়নিং কাঁচরাপাড়ায় জয়নিং করতো। Malda থেকে শিলিগুড়ি থেকে ট্রেনে Malda য় নামার কথা, ইতিমধ্যে ও কিন্তু চলে যায় রামপুরহাট। মাঝখানে কোথায় মারা গেছে শিলিগুড়ি টু রামপুরহাটের মধ্যে সেটা কেউ বলতে পারছে না। জিআরপির মাধ্যমে আমরা খবর পেলাম রবিবার রাত্রে যে ট্রেনের মধ্যে ওর বডি পাওয়া গেছে।
কার?
রিন্টু মণ্ডল
কোন কোন কিসে চাকরি করতেন উনি?
হ্যাঁ, আর্মিতে ছিল, ইঞ্জিনিয়ারিং করে হেড কনস্টেবল।
আচ্ছা, আর্মিতে ছিলেন। আচ্ছা, এবারে কে কে রয়েছে?
ওর বউ রয়েছে, ওর দুটো মেয়ে আছে, ওর মা রয়েছে।
আপনার নাম?
রবিউল ইসলাম।
কি হয়েছিল?
এর আগে ছুটিতে বাড়ি এসেছিল।
হুম
বাড়ি আসার পরে ও অসুস্থ হয়ে গেছিলো।
হুম
অসুস্থ হওয়ার ফলে ও প্লেনে উঠতে গিয়ে মাথা ঘুরে পড়ে গেছিলো।
হুম
ময়নাগুড়ি হসপিটালে ওকে ভর্তি করা হয়েছিল। এক মাস চিকিৎসা চলছিল ওর। চিকিৎসার পরে ওখানে ঠিকঠাক হয়ে তারপরে ওর পোস্টিং হয়ে গেছিলো কলকাতা কাঁচরাপাড়ায়। ওখান থেকে ছ দিনের ও ব্রেক পেয়েছিল। ব্রেক পাওয়ার পরে হ্যাঁ তারপরে ও শিলিগুড়ির মধ্যে শিলিগুড়িতে গাড়ি ধরে আর রাস্তার মধ্যে কি হয়েছে না হয়েছে, কেমন কেমন করে মরলো না মরলো আমরা বলতে পারবো না। হ্যাঁ, ওখান থেকে ট্রেনের মধ্যে তদন্ত করতে করতে টিটির কাছে ধরা পড়লো ওখানে রামপুরহাটে। হ্যাঁ হ্যাঁ, ট্রেনের মধ্যে মৃতদেহ পাওয়া গেছে।
ওখানে ট্রেনের মধ্যেই মৃতদেহ পাওয়া গেছে। উনি বাড়ি ফিরছিলেন?
হ্যাঁ, উনি বাড়ি ফিরছিলেন।
কি নাম ওনার?
রিন্টু মণ্ডল,
কত?
বয়স সাঁইত্রিশ বছর।
আচ্ছা আচ্ছা
বাড়িতে আমি ওর বড় দাদা এবং আমার মা আছে, হ্যাঁ, আমার ছেলে আছে, আমার মেয়ে আছে, ওর বউ আছে, আমার ভাই বউ আর দু মেয়ে আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কি কারণে মারা গেল কি মনে করছেন আপনারা?
আমরা তো মনে করছি যে স্ট্রোক হয়ে গেছে।
Heat stroke?
হ্যাঁ, হিট স্ট্রোক, গরমের জন্য।
গরমের জন্য অসুস্থ ছিল। আচ্ছা, আজকে মৃতদেহ এসছে?
আজকে রাত্রে, কাল না, কাল রাত্রে বারোটার সময় চলে গেছে।
আচ্ছা আচ্ছা, আর বডিটা পাওয়া কখন গেছিল?
বডিটা পাওয়া গেছে আমরা সোমবার দিন সকালবেলা নিজের চোখে সাড়ে পাঁচটার দিকে দেখতে পেয়েছি।
কি নাম আপনার?
আমার নাম হলো পিন্টু মণ্ডল।